জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
এসব এগোবে না কেউ।
কাজটা করে আসি, কাজটা করে আসি।
হুম হুম। ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি।
এটা কি করছেন আপনারা? এটা কি করছেন? এটা কি করছেন? ঢুকতে দিচ্ছেন না কেন?
এই যে,
এই যে দাদা, এই এই যে
শুনুন, প্রোটোকল অফিসার, আমি প্রোটোকল অফিসার।
চলো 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 চলো।
মহিলাদের প্রতিদিন নির্যাতিত হতে হচ্ছে থার্ড পার্টি এমপ্লয়ার দিয়ে। আমরা সব কেসগুলো নিয়েছি, দেখছি, করছি। এই যে একটা সিস্টেমের ভেতর করাপশন, মেয়েদের দেখলেই ভোগ্য বস্তু হিসেবে নেওয়া, মানবিক কোয়ালিটির যে অবনমন এবং প্রত্যেকের সঙ্গে কোনো না কোনোভাবে একটা বড় হাতের বা ইনফ্লুয়েন্সিয়াল হ্যান্ডের যোগাযোগ, এই জিনিসগুলো যতক্ষণ না কাট অফ হবে এবং পুলিশ যতক্ষণ না সঠিক ইনভেস্টিগেশন রিপোর্ট সাবমিট করবে, সিস্টেম করাপশন বন্ধ না হবে, মেয়েদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার পশ্চিমবঙ্গে। এবং সেই কারণে কমিশনের অনেক বড় রোল। এবং আমি আশা করব পুলিশ প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রত্যেকে মহিলা ডাব্লিউসিডি ডিপার্টমেন্ট, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা কাজ করতে চাই। আমরা বাংলার মেয়েদের সুরক্ষা চাই।